Hi guys, welcome back to my channel Bong Habib Lifestyle. Guys, আজ আমি আছি আমাদের কেরালার মসজিদে ইফতারের দাওয়াত আছে, এখানে রয়েছি। অবশ্যই ভালো লাগলে ভিডিও লাইক subscribe করবে, বেল আইকনটি প্রেস করবে। আজ এই মসজিদের পক্ষ থেকে ইফতার দাওয়াত দেওয়া হয়েছে এবং শেষে বিরিয়ানি আছে, মানে ইফতার খাওয়ার পর মগরিবের নামাজ পড়ার পর এখানে বিরিয়ানি খাওয়া দাওয়া হবে। এটা কেরালা সিস্টেম যে ইফতারের সঙ্গে বিরিয়ানি খাওয়া দাওয়া হয়ে যায় একবারে। এই সেই ঘি রাইস বা নেইচোর, আর ইফতারের পর মাগরিবের নামাজ পড়ার পর খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। এই যে এখানে দেখছো তোমরা, ঘি অ্যাড করা হচ্ছে এখানে ভাতে। এটা হচ্ছে ঘি রাইস বা নেইচোর, যেটা কেরালায় বলে। খুব সুন্দর, আমাদের বাংলায় পোলাও, এর সঙ্গে ঘি অ্যাড করে দিয়েছে, এটাই হবে। এখানে চেয়ার টেবিল সব পাতা আছে, দেখছো কত সুন্দর সব টেবিলের ওপর সব ফল খেজুর যেটা আছে ইফতারের জন্য সব রাখা হয়েছে। এই যে গ্লাস, এই গ্লাসের মধ্যে রয়েছে জুস, পাইনাপেল জুস, দেখছো কত সুন্দর। আর এই যে দেখছো সকলে হাত মিলিয়ে কাজগুলো কত সুন্দর করছে। এই যে দিয়ে দিল দস্তাখানা কাগজের, এর উপর কিন্তু ওই প্লেটে আনা ফলগুলো রাখা হবে। এই দেখছো ছোটো ছোটো ভাইগুলো কত সুন্দর ফলগুলো রাখছে এখানে ইফতারের জন্য। অবশ্যই ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। এই সেই পাইনাপেল জুস শরবত দেখছো, এখান থেকে সব মানে গ্লাস গ্লাসে ভরছে, বড় পেতলে রাখা আছে, এখান থেকে নিয়ে গিয়ে সব গ্লাস গ্লাসে ভরছে। খুব সুন্দর টেস্টি খেতে এটা। এই হচ্ছে কেরালার ফেমাস আচার, আমের আচার। দেখছো সব প্লেটে ঢেলে নিয়েছে। এর সঙ্গে রয়েছে সালাড রয়েছে, এই যে একটু পাতলা করে নিচ্ছে আচারটাকে পানি দিয়ে। এই যে মাগরিব নামাজের শেষে সব বিরিয়ানি দিয়ে দিয়েছে প্লেটে প্লেটে। এবার সব একে একে সব আসবে, বসবে এবং খেয়ে নেবে। এক এক প্লেট হচ্ছে চারজন করে খাবে এই প্লেটে, মানে একটা প্লেট আছে চারজন আর চারজন খাবে, ফুরিয়ে গেলে আবার দেবে। এটা হচ্ছে কেরালার নিয়ম। সকলে আস্তে আস্তে আসছে, নামাজ শেষ হয়ে গেছে।
মাশাআল্লাহ, এই দেখছো আমার সামনে রয়েছে বিরিয়ানি, আর বিফ বিরিয়ানি, খুব সুন্দর টেস্ট এগুলো খেতে, খুব সুন্দর বানায় এগুলো। মাশাআল্লাহ, ইফতারের শেষে মাগরিব নামাজের পর সকলে খাচ্ছে বিফ বিরিয়ানি, দেখতেই পাচ্ছ। এই শেষ খাবার। অবশ্যই ভালো লাগলে আমাকে subscribe করবে, ফলো করবে।